রামনবমীর পূর্ণ লগ্নে আমি আজ এখন চলে এসেছি রামরাজাতলাতে। আর এই রামনবমীতে আমাদের হাওড়ার শ্রী রামচন্দ্রকে কীরকমভাবে সাজানো হয়েছে তার সম্পূর্ণ ভিডিও নিয়ে আসছি তোমাদের দরবারে, দেখতে থাকো। রামতলাতে আমি শুধু একা আসিনি, আমার সাথে এসেছে আমারও এক বন্ধু
অভিজিৎ।
এখান থেকে কয়েক মিনিট পায়ে হাঁটা দূরত্বে তুমি পৌঁছে যাবে রামরাজাতলাতে। রামনবমীর দিন সকালবেলা আমার আসা সম্ভব হয় না, কারণ বাড়ির নানান কাজ থাকে, নানান পুজো পাঠের ব্যাপার থাকে। তাই সন্ধেবেলায় অবশ্যই রামনবমীর দিন রাম দর্শনে আসি, আর সেই দর্শনের ছবি নিয়ে আসছি তোমাদের কাছে। আরও একটা কথা বলে দিই, অন্যান্য বছর এই সময় ভিড়টা কম থাকে, আর যেহেতু গরম, প্রচুর গরম, তাই ভিড়টা ভালো ভিড় রয়েছে। আমার পিছন থেকে দেখলে তোমরা বুঝতে পারবে। রামচন্দ্রের মন্দির, রামচন্দ্রের মন্দিরের পিছনের অংশটা। এবার আমরা সামনের দিকে ঢুকবো। মন্দির, এবার ঢুকছি রামের মন্দিরে। এই হচ্ছে বাহির পথ দিয়েই ভিতর দিয়ে, বাহির পথ দিয়েই ভিতরে ঢোকার চেষ্টা করছি। এই যে সুন্দর সাজানোগুলো বেশ ভালো লাগে। এই যে এখানে মন্দিরের ডালার দোকান রয়েছে, এখান থেকে সব ডালা নেওয়া যায়। আমি ভিতর থেকে নেবো, ভিতরে ডালা নেবার অনেক জায়গা রয়েছে। ঢুকতেই রয়েছে লক্ষ্মী নারায়ণের মন্দির। এই হচ্ছে লক্ষ্মী নারায়ণ মন্দির। এই
ইনিই হচ্ছেন আমাদের হাওড়ার পরম পিতা ও পরম মাতা। ইনি হচ্ছেন আমাদের হাওড়ার প্রধান কর্তা, হচ্ছেন রামচন্দ্র। তাই ইনি আমাদের প্রধান কর্তা যেহেতু, তাই এই জায়গার নাম হচ্ছে রামরাজাতলা।
মন্দিরের ভিতরেই রয়েছে ডালার দোকান, কুড়ি টাকা করে ডালা। সেখানে পদ্ম ফুল রয়েছে, ধূপ রয়েছে, তুলসী পাতা রয়েছে। পুজো দিতে এসে একটা জিনিস খুব খারাপ লাগলো, এই হচ্ছে রামচন্দ্রের বিগ্রহ, আর বিগ্রহের সামনেই এই ধরনের অবস্থা, সত্যি খুব খারাপ লাগলো। এবার আমরা দু বন্ধু পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছি। যদিও লাইনটা খুবই ছোট, বেশিক্ষণ দাঁড়াতে হবে না। সকালে তো বিরাট লাইন ছিল, পাড়ার লোকেরা যারা এসেছিল বলছিল প্রচুর লাইন পড়েছিল।
এই রামচন্দ্র ও মা সীতার বিগ্রহ দেখে আর এই বিগ্রহর পাশাপাশি এই রাম পরিবারের সম্পূর্ণ দর্শন দেখে এত মনটা মোহিত হয়ে যাবে সেখানে বলে কথাই নেই। আর এর পাশাপাশি এখানে মায়ের ভোগেরও, এখানে রামচন্দ্রের ভোগেরও বন্দোবস্ত হয়েছে। ঠিক সেই মুহূর্তেও আমরা পৌঁছে গিয়েছিলাম আর এই ভোগের ছবি তুলে ধরলাম তোমাদের কাছে। আর এখানে রাম ভক্তও রয়েছেন রামচন্দ্রের মন্দিরের ঠিক পাশেই।
হচ্ছে বড় রাম, আর এই হচ্ছে সারা বছর পুজো হওয়ার রাম। সারা বছর ধরে এইখানে এই এই বিগ্রহতেই রামে রাম সীতার পুজো হয়। পাশে রয়েছে বিষ্ণু, আর আর এইদিকে রয়েছে ভোলা মহেশ্বর।
এটা হচ্ছে সাবিত্রী সত্যবান ও যমরাজের মন্দির। গোটা রাজ্যের মানুষ এইখানে ঠিক ধূপ মোমবাতি জ্বেলেছে। অবশেষে রাম দর্শন কমপ্লিট হলো। সব মিলিয়ে একটা কথাই বলা যায়, রাম দর্শন খুব ভালোই হলো, কিন্তু পাশাপাশি মন্দির পরিসরটা অত্যন্ত অপরিষ্কার লাগলো, যেটা মন্দির কর্তৃপক্ষের একটু নজর রাখার খুব প্রয়োজন। রামচন্দ্রের দর্শন করে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টের পাশাপাশি বন্ধুদের মাঝে শেয়ার করো, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।